শুভ দিন বন্ধুরা, তোমাদের সবাইকে এই Tutopia জগতে আবারও স্বাগত জানাই। আজ এই পর্ব থেকে আমরা একটি নতুন অধ্যায় শুরু করছি, যার নাম হলো ঋণপত্রের হিসেব নিকেশ, অর্থাৎ অ্যাকাউন্টিং ফর ডিবেঞ্চার্স। চলো তাহলে শুরু করা যাক। সবার আগে এই ঋণপত্র কি সেটা আমাদের জানতে হবে। ঋণপত্র এই কথাটার মধ্যেই এর অর্থ লুকিয়ে রয়েছে। ঋণের অর্থ হলো লোন বা ধার নেওয়া। সাধারণত যৌথ মূলধনী কোম্পানির তাদের শেয়ার হোল্ডারদের কাছে শেয়ার ইস্যু করে যে মূলধন সংগ্রহ করে তাকে নিজস্ব মূলধন বা ওন ক্যাপিটাল বলে। আর প্রতিষ্ঠানের প্রফিট হলে তার একটি অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে ডিস্ট্রিবিউট না করে আলাদাভাবে রিজার্ভ করে রাখা হলে সেটিকে বলে ইন্টারনাল ক্যাপিটাল বা অভ্যন্তরীণ মূলধন। কিন্তু অনেক সময় কারবারের সম্প্রসারণ এবং নানা বিভিন্ন কারণে অতিরিক্ত মূলধনের প্রয়োজন পড়ে। এই অবস্থায় প্রতিষ্ঠানের ওন ক্যাপিটাল এবং ইন্টারনাল ক্যাপিটাল ছাড়াও ওই অতিরিক্ত মূলধনের চাহিদা মেটানোর জন্য প্রতিষ্ঠানটি বাইরের বিভিন্ন উৎস থেকে মূলধন সংগ্রহ করে। এই মূলধনকে বলে ঋণ মূলধন বা লোন ক্যাপিটাল। প্রতিষ্ঠানগুলি একদিকে যেমন ব্যাংক এবং অন্যান্য আর্থিক সংস্থার থেকে এই ঋণ মূলধন জোগাড় করে থাকে, আবার অন্যদিকে জনসাধারণের কাছ থেকে ঋণপত্র বা ডিবেঞ্চার ইস্যু করেও ঋণ মূলধন সংগ্রহ করে থাকে। কি তোমরা বুঝতে পারলে তো? এবার আসছি ঋণপত্র কাকে বলে সেই বিষয়ে। কোম্পানিজ অ্যাক্ট 2013 এর সেকশন 2 সাবসেকশন 30-তে বলা আছে ঋণপত্র বা ডিবেঞ্চার বলতে কোম্পানির ঋণপত্র, স্টক, বন্ড বা অন্য কোনো দলিলকে বোঝায়, যার পরিপ্রেক্ষিতে কোম্পানির সম্পত্তির উপর দাবি করতে পারে, আবার নাও করতে পারে। অর্থাৎ debenture includes debenture, stock, bonds and any other securities of the company, whether constituting a charge on asset of the company or not.
আশা করছি তোমরা খুব ভালোভাবেই বিষয়টি বুঝতে পারলে। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে, যেখানে আমরা ডিবেঞ্চার নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। ততক্ষণের জন্য সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, ঋণপত্র বা ডিবেঞ্চার হলো কোম্পানির সিলমোহরযুক্ত একটি ঋণ স্বীকৃতির দলিল, যা বিলি করে কোম্পানি মূলত দীর্ঘমেয়াদী ঋণ মূলধন সংগ্রহ করে।